সুকান্তদা, একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা কালকে অমিত শাহজি তিনি বলেছেন যে সিএএ লাগু হবে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিএএ নিয়ে যেভাবে মানুষকে মিসগাইড করছে সেটা কিন্তু খুব শীঘ্রই সমাপ্ত হবে, সেটা অমিত শাহর তরফ থেকে জানানো হয়েছে। কি বলবেন বিষয়টাকে?
দেখুন, সিএএ ভারতবর্ষের আইন এবং সিএএ নাগরিকত্ব দেওয়ার আইন, নাগরিকত্ব নেয়ার আইন না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিএএ এর সাথে এনআরসিকে মিছে মিছে জুড়ে দিয়ে মিথ্যে কথা বলে বাংলার সংখ্যালঘু সমাজকে ভয় দেখিয়েছে, দিয়ে 21-এর ভোট যুদ্ধ পার হয়েছে। বাংলা সংখ্যালঘু সমাজে বুঝে গেছে। এমনকি সিএএ এমন একটা আইন, যদি সেই আইনের সামনে ধরা পড়ে যে আপনি ভারতবর্ষের নাগরিক না, আজকেই অন্য দেশ থেকে এসছেন, তাও সিএএ দিয়ে আপনাকে বের করা যাবে না। কিন্তু মুখ্যমন্ত্রী বলে বেড়ালেন কি যে সিএএ লাগু হলে পরে মুসলিমদেরকে নাকি এখান থেকে তাড়িয়ে দেওয়া হবে। সর্বৈব মিথ্যে কথা। মুখ্যমন্ত্রীর মতো একটি পদমর্যাদায় বসে থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে গেলেন। মানুষ ভুল বুঝেছিল। আমি বিজেপির রাজ্য সভাপতি হিসেবে আবার বলছি, সিএএ লাগু হবে খুব তাড়াতাড়ি। আমি মাননীয় গৃহমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রীর উপর বিশ্বাস রেখে বলছি যে খুব তাড়াতাড়ি আমি আশা করছি যে সিএএ রুল রেগুলেশন চলে আসবে এবং তারপর ফর্ম ফিল আপ শুরু হবে। সবাই ফর্ম ফিল আপ করবে। যারা যারা ওপার বাংলা থেকে এপার বাংলায় আসতে বাধ্য হয়েছে রিলিজিয়াস অ্যাট্রোসিটির জন্য, অর্থাৎ ধর্মীয়ভাবে উৎপীড়ন করার জন্য। শুধু তাও সিএএ তো 14 সালের আগে যারা এসেছে তাদেরকে বলা হচ্ছে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে নৈতিকভাবে বিশ্বাস করি, বা গোটা পৃথিবীতে প্রচুর মানুষ সেটা বিশ্বাস করে, কোনো হিন্দু যদি ধর্মীয় কারণে কোথাও উৎপীড়িত হয়, তার যাওয়ার আর দ্বিতীয় কোনো জায়গা নেই। কোথায় যাবে বলুন তো? কেউ যদি ধর্মীয় কারণে পাকিস্তানে উৎপীড়নের শিকার হয়, কেউ কানাডাতে যদি উৎপীড়নের শিকার হয়, কেউ আমেরিকাতে যদি উৎপীড়নের শিকার হয় কোনো হিন্দু, তার ফিরে আসার একটি জায়গা আছে, তার ধর্মভূমি, তার কর্মভূমি এই মহান ভারতবর্ষ। দ্বিতীয় কোনো জায়গা তাদের জন্য নেই। কোনো মুসলিম কান্ট্রির মতো অসংখ্য মুসলিম দেশ আমাদের হিন্দু দেশ নেই সেরকম। একটি জায়গা আছে যেখানে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ। স্বাভাবিকভাবে এই দেশের প্রতি তাদের অধিকার জন্মায়, এবং সেটা আমি বলছি না, গান্ধীজি বলছেন। গান্ধীজি সেই সময় বলে গেছিলেন যে যদি এই দেশভাগের পর যে সমস্ত হিন্দুরা ওপারে থেকে যাচ্ছে, তারা যদি কোনো সময় বিপদের সম্মুখীন হয়, ভারতবর্ষ তাদের রেসপন্সিবিলিটি অর্থাৎ দায়িত্ব অস্বীকার করতে পারে না।